আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা সকলেই খুব আতঙ্কিত এবং দ্বিধাগ্রস্ত। আসলে কি হচ্ছে, কি হবে, কি হতে যাচ্ছে, আসলে আমরা কিছুই বুঝতেছি না। এক একজন এক এক ধরনের কথা বলতেছে, এক একজন এক এক রকমের মন্তব্য করতেছে। আসলে সঠিক কোনো দিক নির্দেশনা এখনো আমাদের কাছে নেই। প্রিয় ভাইয়েরা, আপনারা সকলে অবগত যে আমরা একটা মানববন্ধন করেছিলাম, সেখান থেকে আমরা কিছু গাজর, মূলা, সুই সুতা নিয়ে এসেছি। যাই হোক, আজকে প্রায় 3 দিন চলতেছে, অথচ এখন তিনি এই রেসটাই এখনও কাটেনি যে আসলে আমাদের সঠিক দিক নির্দেশনাটা কি। বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় এখনও তর্ক বিতর্ক। আমার ভাইয়েরা, ভুল আমাদের সকলেরই আছে, কারণ আমরা কেউ কথা দিয়ে কথা রাখিনি। যেই পরিমাণ লোক আমরা আন্দোলনের জন্য একটা সকলেরই প্রস্তুতি দিচ্ছিল আন্দোলনের আগে, কিন্তু আন্দোলনের দিন এসে দেখা গেছে তার উল্টো চিত্র। যাই হোক, সেগুলো আর বলে লাভ নেই। ফলাফল যা হয়েছে সকলকে সেটাই মেনে নিতে হবে। আগেও বলেছি, এখনও বলছি, 10 জনের আন্দোলনে যা ফল আসবে, 10,000 মানুষের আন্দোলনে তার চেয়ে একটু ব্যতিক্রম আসতে পারে, কিন্তু ফলাফল যেটাই আসবে সেটা একই হবে। যাই হোক, আপনারা সকলে দুশ্চিন্তায় আছেন। এখন তুলিও সঠিক যে ইনফরমেশনটা, মানে যেটা আমরা আসলে সুয়ের মাধ্যমে পাবো, এটা অনেক মালিকই অলরেডি চলে গিয়েছে, ওইখানে যোগাযোগ করেছে, অনেকে রিটার্ন এসেছে, নানান ধরনের কথা চলতেছে, কিন্তু পারফেক্টলি কেউ কি এখান থেকে কোনো উপকৃত হয়নি? এই নিউজ কি আপনাদের কারো কাছে আছে? অনেকেই কিন্তু তার ফাইলটি আপগ্রেড করেছে, এই খবরও কিন্তু আমাদের কাছে আছে। যাই হোক, আমি আমার ব্যক্তিগত কাজটা জুন মাসের বলবো, হয়তো জুন মাসে যখন আমি আমার কাজটা করাইতে পারবো তখন আমি বলতে পারবো। এখন আমি এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার না। যাই হোক, তর্ক বিতর্ক অনেকই হবে। আবারও শুনতেছি আপনারা নতুন আন্দোলনের ডাক দিবেন। যাই হোক ভাই, একটি আন্দোলন, আমরা হয়তো ঢাকার ভিতরে থাকি, বা ঢাকার আশেপাশে থাকি, একটা আন্দোলনে ডাক দিলে দ্রুত যেতে পারি। একটা মানুষের আন্দোলনে আসলে আমরা ঢাকা থেকে যাই, তাতেও ৭০০-৮০০ টাকা বা ১,০০০ টাকা খরচ হয়ে যায়, থাকা, খাওয়া দাওয়া, যাতায়াত। কিন্তু একটা মানুষ ঢাকার বাইরেতে আসলে তা ৪-৫ হাজার টাকার মামলা। শুধু শুধু একটা আন্দোলন ডাক দিবেন, ওই কষ্ট করে মনে করেন ঢাকার বাইরে থেকে কিছু লোক আসবে, ৪-৫ হাজার টাকা খরচ করে আবার দুদিন পর একটা আন্দোলনে ডাক দিবেন। আসলে এগুলো কোনো ফলাফল হবে না যদি আপনারা একত্রিত সবাই না হতে পারেন। আর আরেকটা বিষয় আপনারা অনেকে হয়তো অবগত আছেন যে অনেকে এটা বিরোধিতা, ভাই ২০২৫ সালে যারা কাগজ পেয়েছে তারা তো একটু বিরোধিতা করবে, এটা স্বাভাবিক। আমার কাগজ উঠলেও আমিও বিরোধিতা করতাম। এর কারণ হলো যে যদি একটা নেগেটিভ ফল আসে সেক্ষেত্রে অবশ্যই সেটা আমার জন্য কষ্টদায়ক হতো যদি আমি ২৫-এর কাগজ পেতাম। তাই তাদের আমি দোষ দেবো না, এটা আমার ক্ষেত্রে হলে আমিও একই আন্দোলনের বিপক্ষেই থাকতাম। আচ্ছা, যাই হোক, আজকে যে আপডেট সেটা হচ্ছে আজকে ভিএফএস গ্লোবাল থেকে আমার এক ভাই কালেকশন করেছে ইনশাল্লাহ ওয়ার্ক ভিসা ২০২৫ সালের কোঠায় লুকা সিটির। আমি তার মাধ্যমে যতটুকু ইনফরমেশন পেয়েছি আমি সেখান থেকে আমি আপনাদের একটু ইনফরমেশন দিয়ে দিই, শর্টকাট ইনফরমেশন, এর চেয়ে বেশি ইনফরমেশন নেই। সেটা হচ্ছে আজকে প্রায় সাবমিটের জন্য অনেক লোক গিয়েছে, প্রায় বলতে পারেন ৩০-৩৫ জন সাবমিটের জন্য গিয়েছে ২০২৪ সাল এবং ২৩ সালেরও ছিল। এবং আজকে ভিসার পরিমাণও নেহাত কম নয়, প্রায় ৩০-৩৫ জনের মতন হবে আজকে ভিসা কালেকশন করতে গিয়েছে। আর ফ্যামিলি ভিসার লোকজনটা আজকে একটু কম ছিল, ভিসা কালেকশন করতে গিয়েছে ৭-৮ জনের মতন। এবং জমাও হয়তো কিছু হয়েছে অল্প, সে যেহেতু আজকে বৃষ্টি, বাইরে খাড়ানো যায় না, তাই যতটুকু সে ভিতর থেকে দেখেছে তাই আমাকে বলল। তো মোটামুটি ভিতরে প্রচুর পরিমাণে লোক ছিল। আর ফ্যামিলি ভাই বোনেরা যারাই আপনারা প্রশ্ন করেন, আপনাদের ইনশাল্লাহ কোনো টেনশনের কিছুই নেই, কারণ আপনাদের ভিসাটা ইনশাল্লাহ হবেই। সেটা ২ মাস আগে হোক আর ২ মাস পরে হোক, আপনাদের ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। ৯৫% লোকই আপনারা ভিসা পাবেন। এবং যেটা তারা বলেছে ২০২৩ এবং ২৪ সালে যারা আপনারা এখনও ভিসার জন্য অপেক্ষা করছেন, আপনাদের কিছু ঝামেলা ভাই আছে, একেবারে ঝামেলা নাই সেটা বলা যাবে না। হয়তো আপনাদের যে ডকুমেন্টস এখানে কোনো জায়গায় মিসিং আছে, কোথাও ট্যাক্স ম্যাক্সের ঝামেলা আছে, বাসাবাড়ির আলেজ্য মালেজ্য এইসব নিয়ে কিছু ঝামেলা আছে, না থাকলে আপনাদেরটা আটকাতো না, কিছু ঝামেলা আছে, তবে এগুলো সলভ করে অতি দ্রুত আপনাদের ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। এটার জন্য আপনারা টেনশন করবেন না, আপনাদের ভিসা খুব দ্রুতই হয়ে যাবে। এবং আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আসলে টেনশনের কিছুই নেই, আপনাদের সব সিটিরই ভিসা কম বেশি হচ্ছে এবং ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। আর আজকের অলরেডি এখন কিন্তু আপনার রিজেক্টের পরিমাণ কিন্তু বাড়ছে, আগে কিন্তু এতটা ছিল না। রিজেক্টের পরিমাণ রিসেন্টলি অনেক লক্ষ্য করা যায়, আজকেও প্রায় 7-8 জনের মতো রিজেক্ট খেয়েছে, সেই নিউজও আমার কাছে আছে। যাই হোক, আজকে প্রচুর বৃষ্টি, আপনারা বাইরে জানেন, এবং আমি যতটুকু শুনেছি ঢাকার বাইরে নাকি বন্যাও হচ্ছে। এবং আসলে বরাবরই মনটা খুব খারাপ, কারণ আসলে আমরা এত কষ্ট করলাম, অথচ এটার ফল যেভাবে আসার কথা ছিল সেভাবে আসেনি। তবে অ্যাম্বাসেডর যদি একটি সঠিক দিক নির্দেশনা দিত ক্লিয়ারভাবে, তাহলে ভালো হতো। আর যেহেতু তারা অ্যাম্বাসেডর যে ওয়েবসাইটে যে তাদের বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে আসলে মালিককে যেতে বলছে এরকম ব্যাপার কোনো ব্যাপার না, কারণ ওখানে প্যাক পাঠালেও হয়। আর অলরেডি আপনারা অনেকেই জেনেছেন যে ওইখান থেকে অনেকে গিয়ে ফিরে এসেছে, অনেকে ওখানে কোনো কাজ নেই। যাই হোক, তারপরেও আমি বলবো যে এইখান থেকে কেউ কেউ আবার কিন্তু রিইস্যু করেও নিয়ে এসেছে, এই ঘটনাও কিন্তু আছে। আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে ফেসবুক পেজে দেখছেন বা ইউটিউব চ্যানেলগুলোতেও দেখেছেন যে অনেকে রিইস্যু করেছে এবং রিইস্যু হবে, এটাও এই নিউজও আমার কাছে আছে। আপনারা যারা বলতেছেন 23-24-এ রিইস্যু হবে না, রিইস্যু বলতে আসলে ডেটটা চেঞ্জ হয়ে যাবে এবং ওই এটা আগের প্রোটোকলই থাকবে। এবং আজকে একটা জিনিস লক্ষ্য করলাম, একজন বললো যে দালালরা যদি আবার সেই নতুন করে রিইস্যু করে দেয়। ভাইয়া, রিইস্যু করে আপনার ওয়েব ফর্মের মাধ্যমে জমা দিতে হবে না, রিইস্যু করলে আপনার এটা শুধু আপগ্রেড হবে এবং সাসপেনশন উঠে যাবে, আপনার কাছে অটো মেসেজ আসবে পাসপোর্ট সাবমিট করার জন্য। এটা যারা রিইস্যু করতে পারবেন তাদের জন্যই, যতটুকু আমি জেনেছি, তারপরেও ক্লিয়ার না, হয়তো বিষয়টা আরও ক্লিয়ার হবো যে আসলে এটা কি সম্ভব কি সম্ভব না। তবে যারা এখনও scan copy return pass sorry যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পান নাই তাদেরটা 100% রিইস্যু হবে, এটা আমি মোটামুটি কনফার্ম হয়েছি। কিন্তু যারা এখনও ভিসার জন্য অপেক্ষা করছেন পাসপোর্ট রিটার্ন নিয়ে, তাদের ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার না। যাই হোক, এই ব্যাপারটা আরও ক্লিয়ার হলে আমি আপনাদের বিস্তারিত বলতে পারবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।